আজকে আমার এই ভিডিওতে ভয়েস দিতে সত্যি অনেক কষ্ট হবে, তারপরও কি করব, ভয়েস দিয়ে ভিডিওটি তো আপলোড করতে হবে। এত এত কাজের ভিতরেও কষ্ট করে যাতে ভিডিওটা করেছি তাই আর কি। আমরা চলে এসেছি পুরনো বাসাটা ছেড়ে নতুন বাসায়। আলহামদুলিল্লাহ, জানি না আল্লাহ কিভাবে কাটিয়ে নেয় আমাদের এই বাসাটাতে। সবাই আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো যেটা দেখতেছো ভিডিওতে এতক্ষণ ধরে, এটা হচ্ছে আমাদের সেন্টার টেবিল, সোফার সামনে যে টেবিলটা এটা চলে এসেছে। তো আমি কিন্তু আমাদের নতুন বাসা থেকে ভয়েস দিচ্ছি। তো এই ভিডিওটি হচ্ছে সোমবারের, আমরা সোমবারে বাসা চেঞ্জ করছি, আর এটা হচ্ছে রবিবারের রাতে সেন্টার টেবিল, ডাইনিং টেবিল এগুলো এসেছে, এখান থেকে ফোন দিছে, তারপরে আমরা এখানে আসছি। আসার পরে প্রায় 10:45টার দিকে আমরা বাসায় গেছি। আরও টুকটাক অনেক কাজ ছিল, কারণ পরের দিন আমাদের সমস্ত মালামাল নিয়ে আসবে এখানে। মালামাল বলতে তেমন ওখানকার কোনো কিছুই আনা হয় না, শুধু আমাদের জামা কাপড়, হাঁড়ি পাতিল। তারপরেও তো কম হয় না, একটা ঘর লাড়লে যে কি পরিমাণে জিনিসপত্র বের হয়। এমনিতে কিন্তু জিনিসপত্র একদমই দেখা যায় না, মনে হয় যে ঘরে কিচ্ছু নেই। ঘর যখন লাড়া দেয় বা বাসা চেঞ্জ করে তখনই আসলে বোঝা যায় কি কি মালামাল আছে। অনেক অনেক বস্তা হয়েছে আমার এইসব। তো এটা হচ্ছে ডাইনিং টেবিল। এই টেবিলের গ্রানাইট তো আগেই চলে এসেছে, টেবিলের আর সেন্টার টেবিলের গ্রানাইট ওই ফ্রেমগুলো আর কি বাইয়ার কারখানায় ছিল, তো এগুলাই আর কি নিয়ে আসছে, তো ওনারা বসাইছে। তো বসানোর পরে আর কি আমাদেরকে দেখাইতেছে যে কেমন হয়েছে। তো আমরা একটু ঘুরে ঘুরেও দেখলাম। আরও কিছু টুকটাক বাসাতে কাজ ছিল, কারণ ওই যে বললাম চলে আসবো পরের দিন। তো আমরা সোমবারে রাতে সকাল থেকে কিন্তু মালামালগুলো নিয়ে আসছে, আমি পুরা দিন আর আসি না, আমি একেবারে সোমবারে রাতে এসেছি। তো সারাদিন তো বুঝতেই পারতেছ বাসা চেঞ্জ করতে হলে কি পরিমাণে কাজ থাকে। আর এখানে আসলে হেল্প করার মতো আমাকে হেল্প করে অভির বাবা, অভির বাবাকে হেল্প করি আমি। তো যাই হোক, এই যে ফ্যানগুলা দেখতে পাচ্ছ, তো এই ফ্যানগুলা যেদিন নিউ মার্কেট থেকে আমি কিছু কেনাকাটা করছি সেদিনই কিন্তু এই ফ্যানগুলা কেনা, আমি তো ভিডিওতে বলছি। তো এগুলা চার পাখার ফ্যান, বাতাস খুবই ভালো, খুবই ভালো বাতাস দেয়, অনেক ঠান্ডা বাতাস। আর এগুলার দাম নিচে আমি কিন্তু দামটা এখানে উল্লেখ করে দিচ্ছি, কারণ আপুরা মাঝে মধ্যে জিজ্ঞেস করে এটা সেটার দাম, সেজন্যে আর কি আমি বলে দিচ্ছি ভিডিওতে। মোট 5টা ফ্যান কিনেছি, দুইটা ড্রয়িং রুমের জন্য, একটা ডাইনিং আর একটা আমাদের বেডরুম আর একটা কিচেনের জন্য। তো ড্রয়িং, ডাইনিং আর আমাদের বেডরুমের জন্য একই ফ্যান নেওয়া হয়েছে। তো এগুলা নিচ্ছে 12,500 টাকা করে এক একটা। আর কিচেনের জন্য এই যে ফ্যানটা কিচেনের জন্য নেওয়া, এটা নিচ্ছে 4,500 কি 5,000, আমি ভুলে গেছি, এরকমই দাম নিচ্ছে আমার মনে হয়, একটু একটু মনে পড়তেছে। আসলে কি অভির বাবাই তো মানে পছন্দ আমি করে দিই, উনি টাকা পয়সা লেনদেন করে, তাই অতটা আমার মনে থাকে না। সম্ভবত ৪,৫০০ কি ৫,০০০ টাকা কিচেনের ফ্যানটা নিছে। তো যাই হোক, আমরা কিন্তু এই যে চলে আসলাম বাসায়। এখন আমরা বাসায় আসতে আসতে 10:45 বেজে গেছে। তো আমি সিম আলু কপি এগুলা কেটে দিছি, মানে সবজিটা কেটে দিছি। অভির বাবা রান্নাটা বসিয়ে দিছে। এসেই কিন্তু মাছটা ভিজিয়ে ফেলছি আর কি। তো রুই মাছ দিয়ে রান্না করবে, মানে কোনো রকমই আর কি আমাদের রান্না বান্না। তো এই যে কিছু কিছু মালামাল কিন্তু আমরা বস্তা করে ফেলছি, তো এগুলো অভির বাবা পাশের রুমে রেখে দিছে। আর হচ্ছে কিছু হাঁড়ি পাতিল আছে, এগুলো আমি রাত প্রায় 2টা কি 3টা পর্যন্ত ধুয়ে পরিষ্কার করে নিছি। পরের দিন তো সকালবেলা নিয়ে যাবে। তো আমাদের এত ক্ষুধা লাগছে, তো পরে সকালবেলা অভির বাবা কিছু ফ্রুটস নিয়ে আসছে, সাথে পেঁপেও। তো আমি পেঁপেটা কিন্তু নিচেই কেটে ফেলছি। আসলে কোনো কিছু তো ঠিক ঠিকানা নাই, এলোমেলো সব কিছুই, তো কিছু মনে করো না, মানে ফ্লোরে কিন্তু আমি পেঁপেটা কাটছি, পেঁপের চামড়াগুলো ফ্লোরে পড়েছিল। তো ফলগুলা নামানোর সময়ও পাই না, তো ফলগুলো একটু ঢেলে নিচ্ছি। তো এই ফলগুলো আনার দরকার ছিল না, এগুলাকে আবার ভ্যানে করে নতুন বাসায় নিয়ে যেতে হবে, কি দরকার ছিল। তো যাই হোক, আসলে আনছে বিদেই তো এখন ক্ষুধার ভিতরে আমরা খেতে পারছি। তো আসিফের অনেক বেশি ক্ষুধা লাগছে, তো আসিফকে আমি আবার একটু নুডলসও রান্না করে দিছি এই ফাঁকে। তো আসিফকে কিন্তু রাতে রাতে অভির বাবা নিয়ে আসে একটা সমস্যার কারণে। তো সে ভিডিওটি আছে অনেক আগেরই করা, সেটা আমি সময় করে একদিন আপলোড করব যে কেন আসিফকে রাতে রাতে নিয়ে আসতেছে। তো এই তো আমি এই যে রাত জেগে এই হাঁড়ি পাতিলগুলা পরিষ্কার করে নিছি। কারণ হয়েছে কি, এখান থেকে পরিষ্কার করে নিলে যাতে আমি নতুন ফ্ল্যাটে গেলে সব কিছু গুছায় রাখতে পারি, যাতে ধোয়া না লাগে, সেজন্য আমি এই বাসা থেকে সব কিছুই পরিষ্কার করে নিছি। তো যাই হোক, এ তো পরের দিন সকালবেলা মালামালগুলো সব নিতেছে। তো এত খারাপ লাগতেছে যখন মালগুলা বের করে নিচ্ছে। ৮ বছর আমি এই বাসাটাতে ছিলাম, আমার কত স্মৃতি এই বাসাটার ভিতরে। তো খুবই খারাপ লাগতেছে, আমি প্রতিটা রুমে ঘুরে ঘুরে দেখতেছি। আর এখানে আমি একটা মুরগি রান্না করে নিছি। ওই যে যতই কাজকর্ম করি খেতে তো হবে। তো অনেকে বলতে পারো যে খাবার কিনে আনে খাওয়া যায় না। তো আসলে কি আমাদের তো অনেক বেশি বাইরে খাওয়া হয়, সেজন্য না বাইরের খাওয়ার প্রতি একদম রুচি উঠে গেছে আমার। তো একটু কষ্ট হইলে ঘরে একটু রান্না করে নিই। আর এই যে গ্যাস দেখাচ্ছি না, এটা হচ্ছে আমাদের লাইনের গ্যাস, কিন্তু আমাদের নতুন বাসা লাইনের গ্যাস নাই, আমাদের বোতল ব্যবহার করতে হবে। সেটাই আসলে খারাপ লাগতেছে। 24টা ঘন্টা আমাদের ফুল গ্যাস থাকতো। অনেকের অনেক কমপ্লেন আমি শুনেছি যে গ্যাস থাকে না, কিন্তু আমি কখনোই গ্যাসের কষ্ট পাই না। আমাদের এই বাসাটাতে, আমাদের এলাকাতেও অনেকের বাসায় গ্যাস থাকতো না, কিন্তু আমাদের বাসায় 24টা ঘন্টা ফুল গ্যাস থাকতো।
কিন্তু এখন তো আর এই বাসা গ্যাস পাবো না, বোতল ব্যবহার করতে হবে। তো যাই হোক, সমস্ত কষ্ট রেখে চলে আসলাম নতুন বাসায়। এই তো এখন অনেক রাত, আমি কিন্তু ঘুমাই না, আমার ঘুমও আসে না এত এলোমেলো থাকলে। আমি একা একা এই মালামালগুলো অনেকগুলোই কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখতেছো ফ্রিজটা, আমার ফ্রিজটার কি হাল করেছে এরা। আনার সময় আমি 2-3টা চাদর রাখছি যে চাদর ফেঁসে নিয়ে আসতে, কিন্তু ওনারা নিয়ে আসে না। একেবারে কালার উঠে গেছে, এদিক দিয়ে পুরা ভিতরের দিকেও ঢুকে গেছে, গর্ত হয়ে গেছে। খুবই খারাপ লাগতেছে চোখের সামনে ফ্রিজটার এরকম হাল দেখে, এত কষ্ট লাগতেছে। তো।